Hello friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। সকাল সকাল এই যে সুজি বানানো হয়ে গেছে। সুজিটা আজকে নারকেল দিয়ে বানিয়েছি। এখানে আলু কেটে রেখেছি, আলুটা ভাজা করব। কড়াই যে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো আলুটা। এই যে রুটি করব, তার জন্য এই যে আটাটা মেখে রেখেছি, চাপা দিয়ে রেখে দিই। এদিকে রুটি বেলা চলছে, একটা রুটি ভাজতে দিয়ে দিয়েছি, আলুটা ভাজা চলছে। চুলটা এত বড় হয়ে গেছে, চুলটা না কাটলে হবে না। আজকে তোমাকে সকালবেলা আমি কি খাওয়াচ্ছি?
ব্রেকফাস্ট।
এটা কি সন্দেশ না সুজি?
সুজি।
ব্রেকফাস্ট খাচ্ছে। ব্রেকফাস্ট করছো কেন? আলু ভাজা খেতে। ছাদটা গোছানো হচ্ছে, সকাল থেকে ছাদ গোছানোয় লেগেছে মিস্টার রয়। হ্যাঁ, এই দেখো পুঁই শাকটা দেখেছো? পুঁই শাকের বাগানটা বেয়ে বেয়ে গেছে। এই গাছটাকে তাই ওইদিকে সরিয়ে দেওয়া হলো।
সব ধুয়ে দিল, শুধু এইটাকে একটু সাইজ করে দিয়ে।
এই যে এগুলো সব ফেলা হবে, সব গোছানো চলছে। দুটোই তুললাম এখন। লঙ্কা দেখো, লঙ্কা, বেগুন আর পুঁই শাক তুলেছি, একটু ছাদেই কেটে নিয়ে যাবো আজকে। ঠিক আছে, কাটি এখন তাহলে সব পরিষ্কার। এটা কিসের অট্টহাস্য হচ্ছে? দুজনের খাবার সাজানো আছে, এখানে অট্টহাস্য চলছে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এবার চুপ চুপ চুপ, এবার খেয়ে নাও, এবার খেয়ে নাও, এবার খেয়ে নাও, এবার খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এই যে দেখো দেখো দেখো,
এক গামলা পুঁই শাক, কত পুঁই শাক কেটে দিয়েছে। আমার একটা গাছ, এই দেখো না ছোট ছোট কত গাছ বেরিয়েছিল, সব আমার কেটে শেষ করে দিল।
ঠিক।
এক গামলা একবারে puishak আমার কেটে ফেলে দিয়েছে। এই গাছটা কত বড়, আমার গাছটাকে কেটে দিল। এখন ছাদে এবার এত puishak হয়েছে, আর এই যে ছাদটা গোছানোর সময় না অনেকগুলো গাছ দেখো তুলে দিয়েছে, একটা অনেক বড় গাছ তুলে দিয়েছিল। তো সে এত puishak আমি কি করব, এক গামলা হয়েছে। তো ভাবছি যে আশেপাশের লোকজন কিছু আমার কোনো বন্ধু বান্ধব যদি কেউ থাকে কাউকে দেওয়ার মতো থাকলে দিয়ে দেবো, আমি তো এত খেতেই পারবো না। তো এই যে মানে কেটে নিচ্ছি ছোট্ট ছোটো করে, তো দিয়ে দেবো। বিশেষ করে ভেবেছি স্কুলে যাওয়ার সময় আমার যাকে মনে হবে দিয়ে চলে আসবো, কারণ এখানে তো সবাই কোয়ার্টারেই বেশি থাকে, কারো সেরকম বাজার থেকে না আনলে কিনেই খেতে হয়। তো সেই জন্য দেখো আমি ছোটো ছোটো করে কেটেছি, দেখি প্যাকেট করে নিয়ে যাব স্কুলে আনতে যাওয়ার সময়। আর আমাদের আজকে ঘরোয়া picnic হচ্ছে,
তাহলে পুরোটা ঘুরো।
আজকে আমাদের ঘরোয়া picnic. বাবা মা এখানে একদম একদম এই যে লঙ্কা গাছ থেকে তুলেই খাওয়া হবে। এই যে গাছটায় জল দেওয়া হয়নি, লঙ্কা তুলে খাবে, এ তো শুকিয়ে গেছে গোড়াটা।
জল দিচ্ছি কালকে।
কোনটা খাবে, ছোট না বড়? ছোটটাই তুলি। এটা
পাকলো হয়েছে, ধুয়ে দে।
আজকে আমাদের ছাদে হচ্ছে pithe পুলি উৎসব। মা শুরু করেছে নারকেল কুটতে, আর এই যে দুজন বসে বসে দেখছে, আর বাবা খাচ্ছে অরেঞ্জ। শীতের দুপুরটা আজ খুব ভালো কাটলো। বাবা অরেঞ্জটা মিষ্টি? ঘুমাতে নাকি? এখানটায় শুয়ে পড়তে পারো একটু, বালিশ একটা আনলে ভালো হতো। এখন মুসাম্বি খাওয়া চলছে, মুসাম্বি পার্টি হচ্ছে ওদের। মাম্মাম তার দিদুনের কোলে বসে মুসাম্বি খাচ্ছে। কাতু গাছগুলো ভেঙে যাবে আমার।
খেয়েছে ভালো করে।
এখানে ছাদে যে যার কাজ করে চলেছে। এখানে আবার কতগুলো গোলাপ গাছ বসালো দেখো, চেরি গোলাপ টা এই যে এখানে গোলাপ চারা বসাচ্ছে। আরও কতগুলো গোলাপ গাছ নিয়ে এসছে, 10-12টা মতো। বাগানটা ফুলে ফুলে ভরে গেল, আমার শসা গাছটা মরে যাচ্ছে। তোমার ব্ল্যাক রোজ কোনটা গো? এইটাই ব্ল্যাক রোজ, ওই পাশেরটা
এইটাই তো বলে দিছি।
ব্ল্যাক রোজ। হাতে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার সাথে থেকো, পাশে থেকো। আর তোমরা যে যেখান থেকেই দেখে থাকো, ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রাম, তো ইনস্টাগ্রাম আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও চ্যানেলটা। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে তোমাদের কাছে সমস্ত চ্যানেলের নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকে, সুস্থ থেকো, টাটা। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। আর যদি তোমরা ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই ফলো করে দিও চ্যানেলটা। আর আমার চ্যানেলটাকে প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আজকের মতো টাটা।